বন্ধুরা, কৃষ্ণকালী মন্দির কিন্তু উদ্বোধন হয়ে গেছে, মা কিন্তু মন্দিরে প্রবেশ করেছে। নমস্কার বন্ধুরা, আমি আলপনা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় আমাদের মিষ্টি মঙ্গলা মায়ের জয়। হ্যাঁ বন্ধুরা, এরকমই অনেক ভিডিও আমি দেখতে পাচ্ছি যে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির উদ্বোধন হয়ে গেছে, মা মন্দিরে প্রবেশ করছে। কেউ কেউ ভিডিওর উপরে থাম্বনেলটা দিয়েছে যে 7 দিনের মধ্যে মন্দির উদ্বোধন হয়ে যাবে, এরকম অনেক ভিডিও। তো যারা এই ভিডিওগুলো করছো তাদের উদ্দেশ্যে বলছি, এই যে ভিডিওগুলো করছো তোমরা কি জেনে করছো? Mangalama কি বলেছেন যে উদ্বোধন হয়ে গেছে, মা মন্দিরে প্রবেশ করছে, এরকম ভিডিও সব যে করছো তা জেনে করছো তো? দেখো, তোমাদেরকে বলছি, এরকম ভিডিও করো না। Mangalama নিজের মুখে কিন্তু বলেছেন মন্দির যখন উদ্বোধন হবে মা কিন্তু লাইভে এসে সকলকে বলে দেবেন কবে উদ্বোধন হবে। তবে হ্যাঁ, মন্দিরের চূড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তাই মা কিন্তু Mangalama কিন্তু তারকেশ্বর গিয়ে বাবার মাথায় জল ঢেলে এসেছেন। মায়ের মানসিক করা ছিল যে মন্দিরের চূড়া কমপ্লিট হয়ে গেলে তারকেশ্বর গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসবেন, এবং মা কিন্তু বাবার মাথায় জল ঢেলে এসেছেন। এখান থেকে কিন্তু মা লাইভ করে সবাইকে বলেছেন। তাহলে তোমরা কেন এরকম ভিডিও করছো? যারা কৃষ্ণকালী মাকে ভীষণ ভালোবাসেন, কৃষ্ণকালী মায়ের প্রতি যাদের দুর্বলতা আছে, তারা কিন্তু এরকম ভিডিও দেখে বিচলিত হয়ে পড়েন। তারা ভীষণভাবে উদ্গ্রীব হয়ে আছে কবে মায়ের কাছে যাব, মাকে দর্শন করব। আর তোমাদের এরকম ভিডিও দেখে তারা কিন্তু সত্যি বিপদে পড়েন। কারণ বেলেরা মন্দিরে যখন, বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যখন এরকম অবস্থা চলছে, তখন কিন্তু অনেকেই ভিডিও করে বলেছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির উদ্বোধন হয়ে আবার খুলে গেল, আবার মায়ের মন্দির খুলে গেল। এরকম ভিডিও দেখে অনেক ভক্তই এসেছেন মায়ের কাছে এবং এসে তারা কিন্তু বিপদে পড়েছেন। হ্যাঁ, মায়ের মাটি দর্শন করতে পেরেছে, মায়ের স্পর্শ করতে পেরেছে, কিন্তু মাকে দর্শন করতে পারেনি। তারা কিন্তু ভালোভাবে নেয়নি জিনিসটা, তারা মাকে দর্শন করতে পারেনি, অনেক দূর দূর থেকে এসেছে। তারা কিন্তু তাদের ক্ষোভ উগরে দিয়েছে যে এরকম ভিডিও দেখে আমরা এসেছি। তাই তোমাদেরকে বলছি, এরকম ভিডিও করো না। যখন মন্দির উদ্বোধন হবে, Mangalama কিন্তু এসে জানিয়ে দেবেন যে মন্দির কবে উদ্বোধন হবে, আর আমরা তখন আমরাও জানিয়ে দেব। তাই আপনারা যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন তারা এরকম ভিডিও দেখে প্লিজ আসবেন না। কৃষ্ণ মঙ্গলা মায়ের চ্যানেলটি ফলো করবেন। আর Mangalama জানিয়ে দিলে আমরাও জানিয়ে দেব, ঠিক আছে? তাই এখন ঘরে বসেই মায়ের নাম জপ করুন। ঘরে বসেই মায়ের নাম জপ করলে মা কিন্তু আপনার ডাকে সাড়া দেবেন, আপনি সব দিক থেকে উপকৃত হবেন। তাই সকলে ঘরে বসে মায়ের নাম জপ করুন। আর যারা এরকম ভিডিও করছে তাদের উদ্দেশ্য বলছি, তোমরা এরকম ভিডিও করে লোককে বিভ্রান্ত করো না, মানে কৃষ্ণকালী মায়ের ভক্তদেরকে বিভ্রান্ত করো না, আর সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করো। আর কবে যবে উদ্বোধন হবে মা জানিয়ে দেবেন, তখন কিন্তু অবশ্যই আপনাদের মন্দিরে আসতে হবে, এটা আমার অনুরোধ। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কৃষ্ণকালী মায়ের নাম জপ করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।